দর্শক বন্ধুরা, আজকের ভ্লগের স্টার্টিং কিন্তু বহরমপুর কোর্ট থেকে। Hello what's up guys, this is me Alahim and welcome to my new vlog. তো আবারও একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে একটি যাচ্ছি হিস্টোরিক্যাল প্লেস, তো the battle field of Plassey, যে পলাশীর যুদ্ধক্ষেত্র, যেটা বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা যে ইংরেজদের সঙ্গে যুদ্ধ করেছিল, সেই মানে স্পটে কিন্তু আজকে যাওয়ার চেষ্টা করছি। কিছুক্ষণ পর কিন্তু পলাশীর ট্রেন রয়েছে, তো আমরা ট্রেনে উঠে কিন্তু চলে যাবো এবং ওখানে তোমাদের সেই মানে পলাশীর যুদ্ধক্ষেত্রটা দেখাবো এবং ওখানে আশেপাশে যে পার্ক যেগুলো আছে সেগুলো কিন্তু ভিজিট করার চেষ্টা করবো। সো সাথে থাকো। এখন আমরা টিকিট কেটে নেব পলাশীর। ফাইনালি পলাশীর টিকিট কেটে নিলাম ভেন্ডিং মেশিন থেকে। তো এখন যাবো, ট্রেন ধরবো। সো দর্শক বন্ধুরা, ফাইনালি আমাদের লালগোলা শিয়ালদা মেমো প্যাসেঞ্জার কিন্তু ঢুকছে। লালগোলা শিয়ালদা মেমো প্যাসেঞ্জার বহরমপুর কোর্ট থেকে ছাড়লো বারোটা সতেরো, আমাদের ট্রেন এখন ছাড়লো সাতগাছি থেকে। তো বারোটা ছাব্বিশ ফাইনালি আমাদের ট্রেন এসে পৌঁছলো বেলডাঙ্গা স্টেশন। আমরা ফাইনালি চলে আসলাম। তো ফাইনালি আমরা চলে আসলাম পলাশী। এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ। তো গতকাল ঈদ হয়েছে, সেজন্য আজকে কিন্তু একটু মানুষের ভিড় কিন্তু একটু কম অন্যান্য দিনের তুলনায়।
ফাইনালি নেমে পড়লাম পলাশী স্টেশন। লালগোলা শিয়ালদা মেমো ছেড়ে দিল শিয়ালদার উদ্দেশ্যে, আর আমরাও নেমে পড়লাম পলাশী। এবার আমাদের সেই গন্তব্যস্থানের দিকে কিন্তু আস্তে আস্তে রওনা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পলাশী স্টেশন থেকে নেমে প্রায় সাড়ে ছ কিলোমিটার পথ অতিক্রম করে কিন্তু সেই পলাশী ব্যাটেল গ্রাউন্ডে পৌঁছতে হবে। তো সেই জন্য আমরা কিন্তু একটা টোটো নিয়ে নিয়েছি, আর সঙ্গে আমার ফ্রেন্ড রয়েছে। রাকিবুল, বলো কতটা এক্সাইটেড?
ভীষণভাবে এক্সাইটেড, কারণ আমরা ফার্স্ট টাইম আসছি। সেই ইতিহাসে পড়ে এসেছি যে পলাশী সেই যুদ্ধক্ষেত্র, দেখে আসি বাস্তবে গিয়ে। তোমরাও দেখতে থাকো আর এনজয় করো।
তো এটা Plassey gate, Plassey war memorial. এই রোডটা দিয়ে আসলাম, মানে পলাশী স্টেশন থেকে কিন্তু সাড়ে ছ কিলোমিটার এই রোডটা দিয়ে আসতে হয়। আর যে plassey monument যেটা রয়েছে, plassey মনুমেন্টটা কিন্তু ওই সামনে যেটা দেখতে পাচ্ছি ওটা কিন্তু plassey monument. এই সঙ্গম টি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে ঢুকে পড়লাম, পলাশী ব্যাটেল গ্রাউন্ডের পাশেই কিন্তু এটা। তো এখানে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে কিন্তু মনুমেন্টের দিকে চলে যাব। তো আমরা ফটিককে পেয়ে গেছি। তো ফটিক বলো like comment share and subscribe. তো সবাই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। ভাই করে দাও ভাই, ব্যাস ঠিক আছে। তো এখন খাওয়া দাওয়া করে কিন্তু রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লাম। রোড ভিউটা কিন্তু অসাধারণ দেখতে, দুই দিকে সবুজ গাছপালা। তো এখন আমরা মনুমেন্টে যাব, the battle field of Plassey. তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো দর্শক বন্ধুরা, ফাইনালি চলে আসলাম ব্যাটেল ফিল্ড অফ পলাশী। তো দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন যে পলাশীর যুদ্ধ হয়েছিল, নবাব সিরাজদৌল্লা সে কিন্তু ব্রিটিশদের সঙ্গে ইংরেজদের সঙ্গে কিন্তু যুদ্ধ করেছিল, সেটা কিন্তু এই জায়গাটা। তো এই জায়গাটা তোমাদেরকে পুরো একটা রাউন্ড শট আমি দেখালাম। তো এখানে বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন আসে এই যুদ্ধক্ষেত্রটা দেখতে। তো এটা কিন্তু সামান্য একটা জায়গা নিয়ে কিন্তু রয়েছে। আর এখানে কিছু বিজ্ঞপ্তি লেখা রয়েছে, তোমরা জুম করে পড়ে নাও। আর এই সেই মনুমেন্ট দেখতে পাচ্ছ, প্রচুর মানুষ এখানে। আর এখানে সিরাজদৌল্লার কিন্তু একটা স্ট্যাচু রয়েছে। আর এইদিকে কিছু রেস্টুরেন্ট টাইপের রয়েছে, আর এইদিকে গ্রাম, আর তার মাঝে কিন্তু এখানে কিন্তু এই মনুমেন্টটা।
তো দর্শক বন্ধুরা, এই পলাশী যুদ্ধ নিয়ে অনেক লম্বা ইতিহাস রয়েছে, তো আমি সংক্ষেপে কিছু তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। তো বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা ও ফরাসি মিত্রদের সাথে British East India Company Plassey নামক স্থানে যে যুদ্ধ সংঘটিত হয়েছিল তাই পলাশীর যুদ্ধ নামে পরিচিত। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে সিরাজদৌল্লা পরাজিত হন এবং ভারতবর্ষে ইংরেজ শাসন প্রতিষ্ঠার পথ সূচিত হয়। এই যুদ্ধ ভারতে ইংরেজ শক্তির ক্ষমতা প্রদর্শন ও প্রবেশকে সূচিত করেছিল।
কি বাড়ি কোথায়? তো দেখতে পাচ্ছ এখানে সব ঘুরতে চলে এসছে।
Hi guys, hello guys, hi guys, hi guys, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন না।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভ্লগ। আর ভ্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে কেউ যদি নতুন থাকো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।